1% হয়েছে, এরকম কোনো নজির ঘটে নাই। আমরা বাংলাদেশে আসলে স্বৈরাচার হাসিনার পতন ঘটিয়েছি কেন? আমরা স্বৈরাচার হাসিনার পতন ঘটিয়েছি, দীর্ঘ 17 বছর যাবৎ লড়াই সংগ্রাম করেছি, জেল খেটেছি, মামলা খেটেছি, হামলা মামলার মানে গুম খুন সব কিছুকে উপেক্ষা করে আমরা হাসিনার পতন ঘটিয়েছি। একটাই লক্ষ্য, যদি আপনি ধারাবাহিকতা দেখতে চান তাহলে হচ্ছে প্রথম হচ্ছে আমাদের ভোটের অধিকার। আমরা যে বাংলাদেশের নাগরিক, আমরা মানুষকে মানে আমাদের ভোটে একটা সরকার গঠন হবে সেটার অধিকার, আমরা সেই অধিকার থেকে এক বছরে বঞ্চিত হয়েছি। আমরা যদি বলতে পারেন যে স্বৈরাচার হাসিনার পতন ঘটিয়েছেন, আরও দুই চারটা প্রশ্ন করেন, তাহলে আমরা বলবো যে আমাদের দেশের দরিদ্র মানুষগুলা যাতে দুই বেলা দুই মুঠো ভাত খেয়ে বেঁচে থাকতে পারে সেটার জন্য আমরা দেখি নাই যে অন্তর্বর্তীকালীন সরকার এসে চাউলের দাম কমাইছে, ডাউলের দাম কমাইছে, তেলের দাম কমাইছে, গ্যাসের দাম কমাইছে, এরকম কোনো নজির নাই, বরঞ্চ আরো বাড়াইছে। তাহলে আমরা কি পেলাম? আমরা তো ভোটের অধিকার পেলাম না, আমরা দ্রব্যমূল্যের দাম কমাইতে পারলাম না, বরঞ্চ আমাদের যে জিনিসটা ঘটেছে যে আমরা আগে খুন হইতাম স্বৈরাচার হাসিনার দ্বারা এবং স্বৈরাচার হাসিনার পেটোয়া বাহিনী দ্বারা, আমরা এখন খুন হচ্ছি, আমাদের ভাইদের পায়ের রগ কেটে দেওয়া হচ্ছে, আমাদের ভাইদেরকে বিভিন্ন জায়গায় হত্যা করা হচ্ছে, কুপিয়ে হত্যা করা হচ্ছে। আমরা দেখতেছি জায়গা জমি দখল হচ্ছে, আমরা দেখতেছি বিভিন্ন বাসাতে বাসাতে কোটি কোটি টাকা চাঁদাবাজি হচ্ছে, যেটা মানে লাখকে হাজারকে শতকে ছাড়িয়ে কোটিতে পরিণত হয়েছে। এটা তো বাংলাদেশের মানুষ চায় নাই। এক বছরে এই অন্তর্বর্তীকালীন সরকার পরিপূর্ণভাবে ব্যর্থ হয়েছে রাষ্ট্র চালানোর জন্য। দেখেন, আমি আরো দুই একটা মিডিয়াতে হয়তো বা বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান প্রধান ইউনূস সাহেব যদি কোনো সরকারের প্রধান না হতো তাহলে সারা বাংলাদেশের মানুষের মনে একটা আফসোস থেকে যেত যে আহারে, ইউনূস সরকার যদি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান না হয়ে অন্য কেউ হলে একটা আফসোস থেকে যেত কি যে আহারে, ইউনূস সরকার হয়নি দেখেই মনে হয় বাংলাদেশটা সিঙ্গাপুর হয়নি, ইউনূস সরকার হয়নি দেখেই মনে হয় বাংলাদেশটা আপনার মালয়েশিয়া হয়নি বা ইউরোপের কোনো কান্ট্রি হয়নি। উনি হওয়ার পরে মানুষ বুঝতে পেরেছে যে রাজনীতিবিদদেরকে দিয়েই আসলে রাজনীতিটা সম্ভব, রাজনীতিবিদদেরকে দিয়েই একটা সরকার পরিচালনা করা সম্ভব, রাজনীতিবিদদেরকে দিয়েই মানুষের জীবন মানের নিরাপত্তা দেওয়া সম্ভব। অনির্বাচিত কোনো সরকার দিয়ে বাংলাদেশের মানুষের জীবন মানের নিরাপত্তা দেওয়া যায় না, দ্রব্যমূল্যের দাম কমানো যায় না, সহ বাংলাদেশের কোনো বিষয় শৃঙ্খলার ভিতরে রাখা যায় না। এবং তারাও লুটপাটে ব্যস্ত হয়ে গিয়েছে। এই কারণে আমরা দেখি যে এক বছরের ভিতরে যেসব পালিত দল, এই অন্তর্বর্তীকালীন সরকারের পালিত দল, তাদের টাকা পয়সা শত শত কোটি টাকার টাকা পয়সা ডিল হয়, অস্ট্রেলিয়াতে, আমেরিকাতে, ইংল্যান্ডে, সিঙ্গাপুরে, মালয়েশিয়াতে। এটা খুবই দুঃখজনক। আপনারা দেখেছেন যে আগে স্বৈরাচার হাসিনা একজন ভালো ক্রিকেটার যদি বাংলাদেশে জন্ম হতো, একদম ছোট বয়সে তারা একটা ফ্ল্যাট দিয়ে দিত, একটা গাড়ি দিয়ে দিত, একটা প্লট দিয়ে দিত। তার মানে কি, তাকে বিলাসিতা করে তুলতো, তার শরীরে একটা চর্বি জমায় ফেলতো। এটাকে পরিকল্পিতভাবে এক একটা সেক্টরকে ধ্বংস করে দেওয়া হতো। যেহেতু স্বৈরাচার হাসিনা বাংলাদেশের প্রতি কোনো মায়া ছিল না, এক একটা সেক্টরকে ধ্বংস করে দেওয়া হতো। ঠিক একইভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার এই যে বাচ্চা কাচ্চাদেরকে পিবি লাইফ দিয়ে বাংলাদেশে চাঁদাবাজিতে সুযোগ করে দিয়ে দিচ্ছে, সন্ত্রাসীদের সুযোগ করে দিচ্ছে, আপনার বিভিন্ন বাসা বাড়িতে গিয়ে মানুষকে ব্ল্যাকমেল করার সুযোগ করে দিয়েছে। এটাতে বাংলাদেশের তরুণ সমাজকে ধ্বংস করে দেওয়া হচ্ছে। কারণ কি, ওদেরকে দেখে বাংলাদেশের আরো তরুণরা উৎসাহিত হবে। আপনি দেখবেন যে বাংলাদেশে পর্নোগ্রাফি বন্ধ করা হয়েছে কেন? যে যাতে তরুণরা নষ্ট না হয়ে যায়। ঠিক একইভাবে এই তরুণদেরকে টাকা পয়সার লোভে পরিণত করে দেওয়া হচ্ছে। এই তরুণরা তো একদম ধ্বংস হয়ে যাবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল সর্বপ্রথমে একটা নিয়ন্ত্রণের ভিতরে নিয়ে আসা, সেদিকে তারা ব্যর্থ হয়েছে। আমরা তরুণরা চাই, এই এক বছর পূর্তি উপলক্ষে চাই যে অবিলম্বে একটা নির্বাচন হোক। সেই নির্বাচনের মধ্য দিয়ে যে সরকার ক্ষমতা আসুক, সেই সরকারটা নির্বাচিত সরকার ক্ষমতা আসুক, দায়বদ্ধতামূলক একটা সরকার ক্ষমতায় আসুক। ধন্যবাদ।
ভাই, আমরা